আগামী নির্বাচন যত ঘনিয়ে আসছে, রাজপথের দখল নিতে যেন মরিয়া ধর্মভিত্তিক রাজনৈতিক দল জামায়াতে ইসলামী। স্বাভাবিক নিয়মে সমাবেশ বা মিছিলসহ বিভিন্ন কর্মসূচি পালন করতে প্রশাসনের দ্বারস্থ হয় দলটি, কিন্তু অনুমতি না পেয়ে সুপরিকল্পিতভাবেই মাঠে নেমে পড়ছে দলের কর্মীরা। শনিবার দেশের বিভাগীয় শহর রংপুরে মিছিল বের করে ব্যাপক শোডাউন করে দলটি। স্থানীয় সূত্রে জানা যায়, শনিবার দুপুরে নগরীর ভাঙ্গা মসজিদের গলি থেকে একটি মিছিল বের করে স্থানীয় জামাত। একই সময় সদর জামে মসজিদ থেকে জামাতের আরও একটি মিছিল বের হয়। দুই মিছিল একসঙ্গে নগরীর সুপার মার্কেট হয়ে পায়রা চত্বরের দিকে যাওয়ার পথে মিনি মার্কেটের সামনে পুলিশের বাধার মুখে পড়ে। এই সময় জামাতের কর্মীরা হট্টগোল শুরু করলে পুলিশ লাঠিপেটা করে মিছিলটি ছত্রভঙ্গ করে দেয়। মিছিল থেকে ৮ জনকে আটক করে রংপুর মহানগর পুলিশ। এ বিষয়ে অতিরিক্ত উপকমিশনার উৎপল কুমার জানান, অনুমতি ছাড়াই হঠাৎ করে জামাত শিবির নগরীতে মিছিল বের করে জনমনে আতঙ্ক সৃষ্টি করে। এ সময় মিছিলটি শান্তিপূর্ণভাবে ছত্রভঙ্গ করে দিতে সক্ষম হয় বলেও পুলিশের পক্ষ থেকে দাবি করা হয়। যাচাই বাছাই করে আটককৃত ৮ জনের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে বলে জানান পুলিশ কর্মকর্তা উৎপল কুমার। এদিকে ৪ আগস্ট রাজধানীর সোহরাওয়ার্দীতে সমাবেশের অনুমতি চায় জামাত। এর আগে ১ আগস্ট বাইতুল মোকাররমের উত্তর গেটে সমাবেশের অনুমতি চায় দলটি, কিন্তু ওই দুই জায়গায় পুলিশের পক্ষ থেকে অনুমতি না পেয়ে শুক্রবার রাজধানীর কমলাপুরে মিছিল বের করে ঢাকা মহানগর দক্ষিণ জামাত। এ সময় বৃষ্টি উপেক্ষা করে শত শত নেতাকর্মীর উপস্থিতি স্লোগানে রাজপথ প্রকম্পিত হয়। সমাবেশ পরবর্তী সংক্ষিপ্ত বক্তব্যে জামাত নেতা ও ঢাকা মহানগর দক্ষিণের আমির নুরুল ইসলাম বুলবুল বলেন, জামাত সংঘাত এড়িয়ে শান্তিপূর্ণ কর্মসূচি পালন করতে চায়, কিন্তু পুলিশ তাদেরকে সংঘাতের দিকে ঠেলে দিচ্ছে। সংঘাত এড়িয়ে সারা দেশে শান্তিপূর্ণভাবে কর্মসূচি পালনের মধ্য দিয়ে দলকে এগিয়ে নিয়ে যাওয়া হবে বলেও দাবি করেন জামাতের ওই নেতা। অনুমতি ছাড়াই ভবিষ্যতে জামাত কর্মসূচি পালন করবে বলেও হুঁশিয়ার করেন জামাত নেতারা।
আমরা বারবার বলেছিলাম সহযোগিতা চাইতে থাকবো, নাহলে জনগণের সহযোগিতা নিয়ে আমাদের পতন চলবে। আগামী দিনে সহযোগিতা নিয়ে জামাত ইসলামী শান্তিপূর্ণ কর্মসূচি বাস্তবায়ন করতেছে। সরকার আদায় করা হবে, জামাত সহ নেতা কর্মীদের মুক্ত করা হবে। এই সরকারের দাবি না মানলে সরকারের পতন ঘটলে আমরা
কিন্তু প্রশাসন আমাদেরকে সহযোগিতা করে নাই। আজকে আমরা বাধ্য হয়ে ময়দানে নেমেছি কারো সহযোগিতার জন্য। জামাত ইসলামী বাংলাদেশে কর্মসূচি বন্ধ থাকবে না। আমরা শান্তিপূর্ণ কর্মসূচিতে বিশ্বাস করি। আমরা শান্তিপূর্ণ সমাবেশ করতে চেয়েছিলাম, কিন্তু দুর্ভাগ্যজনক আওয়ামী লীগ প্রতিদিন মিছিল করে, মিটিং করে, অনুমতির দরকার হয় না। বিরোধী দলগুলো মিটিং মিছিল করে, অনুমতির দরকার হয় না। আর বাংলাদেশ জামাত ইসলামীকে মিছিল করলেই শুধু অনুমতির দরকার হয়। এই ধরনের দ্বৈত নীতি আমরা মেনে নেব না। বাংলাদেশে 2 কোটির উপরে জামাত এবং শিবিরের নেতা কর্মী রয়েছে। আমরা কেয়ারটেকার সরকারের দাবি আদায় করে ঘরে ফিরব ইনশাআল্লাহ।
সরকার আদায় করা হবে।
দীর্ঘ এক দশক পর এবছরের 10ই জুন রাজধানীর ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউশনে ব্যাপক শোডাউন করে জামাত দেশের রাজনীতিতে নিজেদের অবস্থান পুনরায় জানান দেয়, যার মাধ্যমে জামাতের কৌশল নিয়ে চমকে ওঠে পুরো রাজনৈতিক অঙ্গন। এ নিয়ে রাজনৈতিক বিশ্লেষকরাও বলছেন, কৌশলী হয়ে মাঠে নেমেছে জামাত। এমার আমিন, হালচাল, ঢাকা।